বলিভিয়া রিপাবলিক অব বলিভিয়া। আয়তন 10,98,581 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 85 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার 2.4%। অধিবাসীরা বলিভিয়ান নামে অভিহিত। স্বাক্ষর 86%। স্প্যানিশ, কেচুয়া, আইমারা তিনটি সরকারি ভাষা। রাজধানী লাপাস প্রশাসনিক ও সুক্রে আইন ও বিচার বিভাগীয় রাজধানী। লাপাস সমুদ্রপৃষ্ঠ থেকে 12,400 ফুট উঁচুতে অবস্থিত শহর। 1548 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। লোক সংখ্যা 11,20,000। সুক্রে শহর 9320 ফুট উঁচুতে প্রতিষ্ঠিত। লোক সংখ্যা 1 লক্ষ। প্রচলিত মুদ্রা দা বলিভিয়ানো। ভৌগোলিক পরিচয়। দক্ষিণ আমেরিকার ভূমিবদ্ধ দেশ, সবটাই উঁচু উপত্যকা। লাপাস বিশ্বের সর্বোচ্চ রাজধানী। টিটিকাকা বিশ্বের সর্বোচ্চ নাব্য হ্রদ। দেশের 52% স্থান বনভূমি, খনিজ সমৃদ্ধ, খাদ্যে অনন্য নির্ভর। অর্থনীতি। বলিভিয়া দক্ষিণ আমেরিকার অন্যতম দরিদ্র দেশ। শ্রমশক্তির 25% কর্মহীন। জাতীয় উৎপাদনের 20% কৃষিপণ্য। কফি, কোকো, তুলা, যব, আখ, ধান, আলু প্রভৃতির চাষ হয়। খাদ্যে স্বনির্ভর। কোকা থেকে কোকেন উৎপন্ন হয় এবং কোকা উৎপাদনে সারা পৃথিবীতে পেরুর পরেই বলিভিয়ার স্থান। তেল ও প্রাকৃতিক গ্যাস, টিন, দস্তা, লোহা, সীসা, সোনা, রূপা, টাংস্টেন প্রভৃতি খনিজ পদার্থ, উন্নত মানের কাঠ পাওয়া যায়। প্রশাসন ও সংবিধান। 1825 সালে স্বাধীন হয়। দেশ চলে 1967 সালের সংবিধান অনুসারে। মার্কিন ধাঁচের সংবিধান। প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক, ভাইস প্রেসিডেন্ট ও সচিব মণ্ডলী দায়িত্ব পালনে সহায়ক। দ্বিকক্ষ জাতীয় সংসদ, ন্যাশনাল কংগ্রেস।